বাড়িতে চলছে দুপুরের খাবারের আয়োজন, যেহেতু আমরা সবাই একসাথেই খাবো, তো অনেক অনেক কাজ। আর ছোট ছোট মাছগুলো নিয়ে আসছে বাজার থেকে। এই সিজনে আমাদের বাজারে এরকম ছোট মাছগুলোই পাওয়া যায়, যেগুলো আমাদের খুবই পছন্দের, লইট্টা মাছ, সেওয়া মাছ। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এদিকে রান্নাবান্নার কাজে তো নলকূপের পানি বেশি ব্যবহার করা হয়, তো সবাই এত পরিমাণে পানি আনতেছে, প্রায় টায়ার্ড হয়ে যাচ্ছে। আর আমাদের এই কলসিটা এত ছোট্ট আর এত কিউট যে আমি খুব মজা করে করে পানি এনে দিচ্ছি। আর আমাদের নলকূপটাও কিন্তু খুবই কাছে। মোটামুটি কাজগুলো করতে এত বেশি ভালো লাগতেছে। বাড়িতে রাজহাঁসগুলার জ্বালায় আমি কোনো দিকেই যাইতে পারি না। বাড়ির হাঁসগুলো আমাকে চেনে না, হাঁসগুলো মনে করে আমি আবার এই বাড়িতে বেড়াইতে আসছি। পাশের বাড়িতে মূলার জন্য গিয়ে দেখি যে ধান সিদ্ধ করতেছে। আর এই জিনিসগুলোর সাথে এত পরিচিত ছিলাম, আর এখন এত বেশি আনকমন লাগছে। আমি কতক্ষণ বসে বসে চুলায় জাল দিয়েছি, তারপরে এই যে ক্ষেত থেকে একদম টাটকা কচি মূলা তুলে নিয়ে আসছি, কারণ এই সিজনে হাঁস খাইতে আমাদের সবার অনেক বেশি ভালো লাগে, আর হাঁসের সাথে মূলা না হলে তো চলবেই না। তো এসে আমি মূলাগুলা কেটেও দিচ্ছি। শীতে এই সিজনে বাড়িতে আসলে সবচেয়ে বেশি যেটা ভালো লাগে যে ক্ষেত থেকে একদম তাজা তাজা সবজি এনে রান্না করা হয়, আর সবজিগুলো তোলার দায়িত্বে বেশিরভাগ আমিই থাকি। এখন চলে গিয়েছি ধনিয়া পাতা ছিঁড়তে, তা আম্মা বলছে অনেকগুলো ধনিয়া পাতা লাগবে, দৌড়ে আমি চলে গিয়েছি খেতে। আর এই ক্ষেতগুলা কিন্তু একদম আমাদের ঘরের পাশে পাশে, এত সুন্দর ধনিয়া পাতা হয়ে আছে, এখানে মূলা হয়ে আছে, সবই টাটকা আর ফ্রেশ। আর এগুলা দিয়ে যখন রান্নাবান্না করা হয়, রান্নাগুলা কিন্তু এমনিতেই অনেক বেশি মজা লাগে। তার উপরে লার্কি চুলার রান্না, এটা তো ভীষণ মিস করি। খেতে গিয়ে দেখি এত সুন্দর এখানে হচ্ছে কুমড়ো আছে, একদম কচি কাঁচা কুমড়ো। তো আমাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা কুমড়ো খাবো কিনা। আসলে সময় এত কম যে কোন বেলা কি খাবো আর কোনটা টেস্ট নিব সেটাই বুঝতেছি না। বাড়ির পুকুরের মাছ আমাদের সবার ভীষণ পছন্দ। এদিকে আমাদের খালু চলে আসছে পুকুরে জাল ফেলার জন্য, আর অনেকগুলা মাছও তুলে নিছে। আর রান্না বান্নার কাজ তো পুরো দমে চলছে, কারণ বেলা বেজে গেছে প্রায় 2:30, সবাই খাবে, সবার ক্ষুধা লেগে গেছে। হাঁসের মাংসটা এদিকে আম্মা কষাচ্ছে, সাথে আমি একটু জয়েন হলাম। পাশের চুলায় অন্য রান্নাগুলো দিয়ে ফেলছে। বাড়ির সবচাইতে মজার ব্যাপার হচ্ছে লার্কি চুলায় রান্না করা, আর আমরা আসলে এই লার্কি চুলার রান্নাগুলা খুব মজা করে খাই। আম্মার হাতের হাঁসের মাংস একবার খাইলে আর ভুলার কোনো কায়দা নাই। আমরা তো সবাই পছন্দ করি। তো আজকের দুপুরে আম্মার হাতের স্পেশাল হাঁসের মাংস থাকবে মূলা দিয়ে। আমি সব জায়গার লবণ টেস্ট করছিলাম। এদিকে হচ্ছে পুকুরের মাছগুলো কাটাকাটি চলতেছে। সবাই হাঁসের পাশাপাশি মাছগুলা খাইতে পছন্দ করে আমাদের গাছের সিম দিয়ে। আমি ভাত খাইতে বসছি, আর এটা ছিল পান্তা ভাত। এটা আমি খুব মিস করি ঢাকায় গেলেও। আর সালমা আমার থেকে এক নলা ভাত নেওয়ার জন্য খুব জোরাজুরি করছিল, যদিও আমি এটা একদমই পছন্দ করি না। আমি কারো থেকে নলা কখনো নেবও না, কাউকে দেবও না। সবজির এই খাসিটা দেখে আমার ভালো লাগতেছিল, আর আমি মজা করতেছিলাম এই সবজিগুলো আমি গ্রামে গ্রামে হাটে বিক্রি করব। আমার জামাই তো আমার আব্বার এই ছোট্ট বাগান থেকে কখন মরিচ ছিঁড়বে, কখন শশা তুলবে, এই নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছে। তো আম্মা তাকে দায়িত্ব দিছে কাঁচামরিচ তোলার জন্য। তেলাপিয়া মাছ যারা যারা খাবে তাদের জন্যই ভাজি চলতেছে। আমাদের পুকুরের মাছগুলা কিন্তু ভীষণ মজা, যদিও আমি কখনোই ভাজি মাছ তেলাপিয়া খাই না। তা আমার বর খাবে, সালমা খাবে, বাড়ির অন্যান্য যারা আছে তারা সবাই খাবে। গাছ থেকে এই টাটকা সিমগুলো দিয়ে রান্না করা হবে পুকুরের মাছ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও আসবে। Thank you so much.